নামের প্রথম অক্ষর যদি s দিয়ে শুরু হয়ে থাকে তাহলে আপনাদের কয়েকটি বিষয় জানার প্রয়োজন রয়েছে। ডিসেম্বর মাসের 16 তারিখ থেকে 18 তারিখ এই 3 দিন আপনাদের সঙ্গে কোন কোন ঘটনা ঘটতে পারে, আপনাদের রাশিতে কোন বিষয়গুলি অবস্থান করছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। সুতরাং দর্শক বন্ধুরা, অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের এই নতুন ভিডিওটিতে। আশা করছি প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এমন কিছু বিপদ না জানতেই আমাদের জীবনে এসে হাজির হয় যার জন্য আমরা সর্বদা তৈরি থাকি না। সাধারণত 16 তারিখ থেকে 18 তারিখ বছরের শেষ মাস ডিসেম্বর মাসে s নামের মানুষদের সঙ্গে যে ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে তার মধ্যে প্রথমেই আমি যেটি বলবো সেটি হলো বন্ধুদের থেকে বিপদের আশঙ্কা বর্তমান। হ্যাঁ বন্ধুরা, আপনার প্রিয় বন্ধু বান্ধব তাদের থেকে সচেতন থাকার প্রয়োজন রয়েছে, যারা প্রতিনিয়ত আপনাকে কোনো না কোনোভাবে কর্মের মাধ্যমে আপনার সঙ্গে যুক্ত এবং আপনি এর আগেও কখনো না কখনো প্রমাণ পেয়েছেন সে আপনাকে নিয়ে সমালোচনা করে, আপনার ভালো চায় না, সেই ব্যক্তির থেকে দূরে থাকুন। আপনি বিশ্বাস করে যদি সমস্ত বিষয় আপনার খুঁটিনাটি সমস্ত কিছু যদি বলতে শুরু করেন তাহলে কিন্তু এতে আপনার সমস্যা বৃদ্ধি পাবে। আপনার সমস্যার সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রে বিপত্তিও দেখা দেবে। তাই বন্ধুদের থেকে সচেতন থাকবেন। দ্বিতীয়ত, প্রতিবেশীদের কাছ থেকে সচেতনতার বিশেষ প্রয়োজন রয়েছে। বন্ধুরা, আমরা আমাদের জীবনে বিভিন্ন রকম ছোট বড় ভুল করেই থাকি, কিন্তু সেই ভুলকে যদি কেউ মনে রাখে সেটা হলো আমাদের সবথেকে কাছের প্রতিবেশীরা। এবং প্রতিবেশীদের থেকে যতটা পারবেন কম সময় থাকুন, তাদের এড়িয়ে চলুন। এতে সমালোচনার মুখে কম পড়তে হয় এবং আপনার কর্মের উপরও তাদের কোনো মাথা ব্যথা থাকে না। তারা এই সম্পর্কে না জানলে আপনি আপনার মান খ্যাতি কখনোই হারাবেন না। এই বিষয়টিও খেয়াল রাখবেন এই 3 দিনের মধ্যে। আসলে s নামের ব্যক্তিদের রাশিতে যে বিষয়গুলি বর্তমান সেটি হচ্ছে এরা নিজের জীবনে প্রচুর পরিমাণ পরিশ্রম করেন, প্রচুর পরিমাণ ভগবান এদের পরীক্ষা নিতে থাকেন। এরা প্রতিনিয়ত কোনো না কোনো ঘটনার মধ্য দিয়ে যেতে থাকেন এবং এদের রাশিচক্র অত্যন্ত পরিবর্তনশীল। কোনো ছোট বড় সমস্যা এদের জীবনে লেগেই রয়েছে, কখনো সম্পর্কের দিকে, কখনো আবার আর্থিক দিক থেকে, কখনো কর্মে, তো কখনো প্রিয় মানুষের কাছ থেকে প্রতারণা। সমস্ত বিষয়েই s নামের মানুষদের জন্য তুলে ধরা থাকে, এমনটাই মনে করা হয়। কিন্তু যদি আপনারা একটু সচেতন হন, আপনাদের জীবন থেকে এই সমস্ত সমস্যাকে দূরও করতে পারেন। s নামের ব্যক্তিদের কিছু বিশেষ বৈশিষ্ট্যও বর্তমান। এরা কর্মক্ষেত্রে সেই কর্ম করতে পারেন যেটা প্রত্যেকে করার কথা ভাবতেও পারেন না। বন্ধুরা, এই যে 16 তারিখ থেকে 18 তারিখ, এই যে 3 দিনের সময়টি রয়েছে, এই দিন আপনারা চেষ্টা করুন যানবাহন থেকে সাবধানে থাকার। হ্যাঁ, আপনাদের ফাড়া চলছিল ঠিক কথা, এবং সেই ফাড়ার প্রভাবও অনেকাংশে কমে গেছে। আপনারা সেই বিপত্তি থেকে উঠে এসেছেন, কিন্তু সম্পূর্ণ শেষ হয়নি সেই বাধা। যানবাহন থেকে বিপদের আশঙ্কা কিন্তু এখনও বর্তমান। আপনাদের সচেতনতার বিশেষ প্রয়োজন রয়েছে। কোনো স্থানে গন্তব্য করার সময় বারংবার ধীরে সুস্থে সময় নিয়ে কর্ম করার প্রয়োজন বর্তমান। আপনারা এই বিষয়টি অবশ্যই খেয়ালে রাখবেন, এই বিষয়টিতে সচেতন থাকবেন। আরও যেটি রয়েছে রাশিতে, সেটি হলো আর্থিক দিকে টাকা পয়সা যদি আপনারা এই 3 দিনের মধ্যে কাউকে ধার দিয়ে ফেলেন, তাহলে কিন্তু সেই টাকা উদ্ধার তো হবেই না, বরং সেই টাকার কারণে যাকে আপনি টাকাটি ধার দিয়েছেন তার সঙ্গে সম্পর্কের বিচ্ছেদ ঘটার সম্ভাবনা ঘটতে পারে। এমন পরিস্থিতি তৈরি হবে এই টাকার কারণে, যার কারণে আপনি তাকে অপ্রিয় বলে মনে করবেন, সে আপনার কাছে মুখ দেখাতে চাইবে না এবং এইভাবে সম্পর্কের কিন্তু বিচ্ছেদ ঘটবে। আর্থিক দিক থেকে চেষ্টা করুন, যদি কাউকে সাহায্য করার হয়েই থাকে তাহলে অবশ্যই সাহায্য করুন, কিন্তু টাকা পয়সা হাতে দিয়ে করবেন না। সেই টাকা আপনার উদ্ধার হবে না খুব দ্রুত। এই বিষয়টি কিন্তু প্রত্যেক s নামের ব্যক্তিরা খেয়ালে রেখে মনে রাখবেন। বন্ধুরা, এই বিষয়গুলি রাশিতে বর্তমান সমস্যার যে দিকগুলি আমি আপনাদের জানালাম, যে মিথ্যার মুখে পড়তে পারেন, সেটি বন্ধুদের থেকে, তার জন্য সচেতনতার প্রয়োজন রয়েছে এবং প্রতিবেশীর কাছ থেকে আপনার মান, খ্যাতি, মর্যাদা সমস্ত কিছু হানি ঘটতে পারে এবং এর কারণে আপনাকে সাবধানতা অবলম্বন করে থাকার চেষ্টা করতে হবে। এছাড়াও যে সমস্যাটি রয়েছে সেটি হলো যানবাহন থেকে সমস্যা বর্তমান। এর জন্য আপনাদের অবশ্যই সাবধানে থাকার কথা বলবো। সমস্ত বাধা এখনো পর্যন্ত কাটেনি, যার কারণে আপনাকে সাবধানতা অবলম্বন করে থাকতে হবে এখনো পর্যন্ত। আর্থিক দিক থেকে যদি আপনি অযথা ভেবে চিন্তে খরচা বেশি করেন, আর্থিক টানাটানি তো ঘটবেই, তার সঙ্গে যদি আপনি এই 3 দিনের মধ্যে টাকা পয়সা ধার দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করেন, তাহলে সেই কারণে আপনার সম্পর্কের বিচ্ছেদ ঘটারও সম্ভাবনা রয়েছে। সংক্ষিপ্তভাবে আমি সমস্ত বিষয়টিকে আবারও একবার জানিয়ে দিলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে আবারও হাজির হয়ে যাব আপনাদের সঙ্গে এমনই নতুন কোনো তথ্য নিয়ে। সকলের সুস্থতা কামনা করে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ প্রত্যেককে আরও একবার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য জানাই।